দেখাবেন?
বাচ্চাদের একটা সাইকেল দেখাচ্ছি, গিয়ারওয়ালা সাইকেল।
gearcycle, কি কোম্পানি?
বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেল। জি, এটা হলো আমাদের দেশি ব্যালুস কোম্পানির সাইকেল, ব্যালুস।
হ্যালো, অ্যালুমিনিয়াম।
এটা হলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, ফ্রেমটা পুরো অ্যালুমিনিয়াম এবং খুবই লাইট ওয়েট হবে। মিনিমাম 7-8 বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে এটা।
ওকে ওকে।
কিন্তু সাইকেল 200 কেজি লোড নিবে, সাইকেল কিন্তু ভাঙবে না। 5 বছর ফ্রেমের গ্যারান্টি হবে, 1 বছরের ফ্রি সার্ভিস হবে, এগুলো সবই থাকবে। এটার সাথে আমরা একটা বেল দিয়ে দিব, মাডগার্ড দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, প্যাডেল দিয়ে দিব, গিয়ার গার্ড দিয়ে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা ছোটদের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো সাইকেল কালেকশন আছে। আমাদের এই মারিয়াম এন্টারপ্রাইজের মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে মিরপুরে 311 312 নম্বর তিনতলায় এই শোরুমটাতে চলে আসলে আপনি পুরো সাইকেলের একটা কি বলবো যে বিশাল বড় শোরুমে চলে আসবেন। এখানে প্রচুর সাইকেল আছে। মারিয়াম এন্টারপ্রাইজ, এই যে ব্যানারটা আমাদের 311 312 নম্বর শোরুম। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল আছে। আপনি চাইলে হচ্ছে সেসব সাইকেলগুলো নিতে পারবেন, রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। অনলাইনে বসে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমেও আসতে পারবেন। কোন ধরনের সাইকেল আপনার পছন্দ সেই সাইকেলগুলো আপনি কিন্তু আমাদের এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। সো খুব বেশি দেরি করতেছি না, সরাসরি চলে যাচ্ছে আজকেও খুব চমৎকার একটা ভিডিওতে। সো ভিডিওতে কি সাইকেল দেখবে সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
যে আজকে ভাইয়া বাচ্চাদের একটা সাইকেল দেখাচ্ছি, গিয়ারওয়ালা সাইকেল।
gearcycle, কি কোম্পানি?
বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেল। জি, এটা হলো আমাদের দেশি ব্যালুস কোম্পানির সাইকেল, ব্যালুস। জি, ম্যাগনা কোম্পানির সাইকেল এটা।
হ্যালো, টপ ব্র্যান্ড। জি,
এটা ব্যালুস সাইকেল মানে কোয়ালিটি ফুল। ব্যালুস সাইকেল সবাই এক নামে চিনে।
আসলে
এগুলো গুগলে সার্চ দিলেও আপনি রেট সহ ডিটেলস পেয়ে যাবেন। এগুলো এটা হলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, ফ্রেমটা পুরো অ্যালুমিনিয়াম এবং খুবই লাইট ওয়েট হবে।
ভ্যালুস তো আমাদের অ্যালুমিনিয়াম। আচ্ছা
হ্যাঁ, বাচ্চা যদি দোতলায় তিনতলায় উঠাইতে চায়, বাচ্চা নিজেও উঠাইতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু গিয়ারওয়ালা, এটার মধ্যে নন গিয়ারও আছে।
এটার মধ্যে নন গিয়ারও থাকবে।
যদি কেউ নন গিয়ারটা চায় যে গিয়ার ছাড়া নিব, গিয়ার ছাড়াটাও নিতে পারবে।
হুম, আচ্ছা,
তবে গিয়ারওয়ালাটায় সাপোর্ট লাগানো যায় না, গিয়ার ছাড়াটায় সাপোর্ট লাগানো যায়।
লাগানো যাবে। আচ্ছা,
জি, গিয়ারওয়ালাটা যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য প্রযোজ্য হবে। মিনিমাম 7-8 বছর থেকে শুরু করে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে এটা।
ওকে ওকে,
আর গিয়ার ছাড়াটা 6 বছর বাচ্চা পারবে, যেহেতু সাপোর্ট লাগানো যাবে, ওইটা 6 বছর বাচ্চা পারবে।
হুম হুম,
তাই এটা 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চা যত বছর চালাইতে চায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সাইকেল 200 কেজি লোড নিবে, সাইকেল কিন্তু ভাঙবে না। 5 বছর ফ্রেমের গ্যারান্টি হবে, 1 বছরের ফ্রি সার্ভিস হবে, এগুলো সবই থাকবে। সাইকেলটা এর সামনে সকেট জাম্পার হবে, সকেট জাম্পার আপনার ব্রেক ধরলে সাসপেনশন হবে এটা।
ইজি সাসপেনশন হয়ে যাবে।
হ্যাঁ, ইজি সাসপেনশন হবে। আর এখানে আপনার ডিস্ক ব্রেক হবে, সামনে পিছনে ডিস্ক, ডাবল ডিস্ক ব্রেক হবে।
বাচ্চারা কিন্তু ওকে। তো এক কথা অসাধারণ একটা সাইকেল হবে এটা, কিন্তু বাচ্চা আছড়াবে ফেলাবে, এই সাইকেল নষ্ট করতে পারবে না। খুবই কোয়ালিটি একটা সাইকেল।
নষ্ট করতে পারবে না। এটা গিয়ারওয়ালা, এটা হলো পিকআপ গিয়ার বলি আমরা, এখানে গিয়ার দিলেই চলবে।
আচ্ছা আচ্ছা, বাইকের মতো হাতে গ্যাপ দেওয়া যাবে, আবার হাতে নিউট্রাল করা যাবে।
হ্যাঁ জি,
এক কথা অসাধারণ হবে এই সাইকেলটা, 5 বছরের বডি গ্যারান্টি। ভাই, এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে আমরা একটা বেল দিয়ে দিব, মাডগার্ড দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, প্যাডেল দিয়ে দিব, গিয়ার গার্ড দিয়ে দিব।
এই ওয়াটার কেস দিয়ে দিব, এগুলো সব দিয়ে কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন।
নিয়ে চালানো যাবে।
যদি কেউ দোকানে এসে নিতে চায় দোকানে এসেও নিতে পারবেন, আর যদি কেউ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চায় সেটাও পারবে।
দামটা কত পড়বে?
এটা দাম নিচ্ছি আমরা মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000।
আচ্ছা, যারা দোকানে এসে নেবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন,
মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নামবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 দোকান। এখানে আসলে আপনারা নিতে পারবেন। যদি আপনার এই সাইকেল চয়েস না হয় যে বাইক পাইয়া আমার তো এটা চয়েস হয় না, আমি অন্য একটা নিতে চাই, গিয়ারওয়ালা গিয়ার ছাড়া নিতে চাই, তো গিয়ার ছাড়া আরো বিভিন্ন ধরনের সাইকেল আমাদের কাছে আছে। বা আপনার বাচ্চা যদি আরেকটু ছোট থাকে যে 4-5 বছর, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। বা বাচ্চা যদি মেয়ে হয়, মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বা বড়দের সাইকেল গিয়ারওয়ালা, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কি ধরনের সাইকেল আপনারা নিতে চান এটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করে ভয়েস দিয়ে রাখবেন। আমি সময় করে ইনশাল্লাহ আপনাকে ছবি ভিডিও এগুলো দিতে পারবো ইনশাল্লাহ। সময় করে সাইকেলও পারচেস পারবেন ইনশাল্লাহ।
এবং সেখান থেকে অনলাইনেও অর্ডার করা যাবে।
জি, অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে আপনি সাইকেলটা নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। তবে অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশন মাধ্যমে পরে দিতে পারবেন।
আচ্ছা, তো এই 1000 টাকা কিন্তু দর্শক আপনারা মাথায় রাখবেন যে আমরা যে কুরিয়ার করে পাঠাচ্ছি সেইটার কস্ট আপনাদের কাছ থেকে নিচ্ছে।
জি।
তো দর্শক আমাদের কাছে কিন্তু আপনি যেটা ভাইয়া দেখালো যে সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, একেবারে হাই বাজেট থেকে শুরু করে মিডিয়াম বাজেট, লো বাজেট, যার যেমন বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনি সাইকেল নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে 2025 বলেন 26 বলেন, যে সময়ে আমাদের কাছে লেটেস্ট আপডেট কালেকশন আসবে সেই সাইকেলগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঘরে বসে অনলাইনেও অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।